আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের যে ব্রিজটা দেখাবো এটা হলো আমাদের স্বপ্নের পদ্মা সেতু, ঠিক আছে। অনেকেই হয়তো মনে করে যে এই ব্রিজটা কেমন কেমন কেমন। আমি বলবো যে যারা বলেন যে কেমন কেমন, তারা অবশ্যই আপনারা এখানে আইসা দেখবেন, তারপরে বলবেন। যখন আপনি এই ব্রিজটা যাইবেন তখন আপনার কাছে মনে হবে যে আপনি মনে হয় হেলিকপ্টার আছেন, তা নাহলে একটা উড়োজাহাজে আছেন। দেখেন কত কত ফুট উপরে থেকে দেখেন আমি ভিডিওটা করছি। দেখেন এই ব্রিজটা করতে কিন্তু অনেক অনেক টাকা গেছে, এটা আমাদের সবার ঠিক আছে, কিন্তু এই ব্রিজটা যে আমাদের বাংলাদেশের জন্য একটা গর্ব, এখান থেকে যে ব্রিজ হবে এটা কিন্তু আমরা কিন্তু কখনো কল্পনাতেও ভাবি নাই, কিন্তু সেটাই কিন্তু বাস্তবতা হয়েছে। এটা যার মাধ্যমে হোক না কেন আমরা মনে করি যে এটা হয়েছে, এটা আমাদের দেশের জন্য এটা একটা অনেক গর্বের বিষয়। এখান থেকে আগে যখন ফেরিঘাট দিয়ে যখন আমরা যখন যাইতাম, ফেরি পার হইতাম, তখন আমাদের দেশে যাইতে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টা লাগতো। এটা হলো কদমতলী থেকে আমাদের মাদারীপুর, আমাদের সাহেবরামপুর ইউনিয়নে বাস যাইতো। এত দেরি লাগতো আর এত ভোগান্তি লাগতো, হিসাব করছেন ছয়টা ঘন্টা। আর এখন কিন্তু ছয় ঘন্টার ভিতরে আমরা ঢাকা থেকে আবার দেশে যাইতে পারি, আবার দেশে থেকে ঢাকা আসতে পারি। হাজ গেলে আমাদের সাড়ে ছয় ঘন্টা লাগতে পারে, তার থেকে মনে হয় না এক মিনিট বেশি লাগবে, ঠিক আছে। তার আগেই আমরা ঢাকা এসে আবার পৌঁছাতে পারবো, ঠিক আছে, ঢাকা থেকে আবার ব্যাক করলে। দেখেন এখান থেকে যে কত বাসগুলো যাইতেছে, এতটা স্পিডে মনে হইতেছে কি খুব আস্তে মনে যায়। বিশ্বাস করেন এখান থেকে যে বাসগুলো যায় না, এতটা জোরে চালায়, এতটা জোরে চালায়, এখানে মনে হয় দশটা মিনিট লাগে না এই ব্রিজটা পার হইতে, কিন্তু এত জোরে চালায় মানুষ মনে করে যে আসতে। যখন আপনি এখান থেকে যাইবেন তখন আপনি বুঝতে পারবেন যে কতটা জোরে চালায়। আপনার চুলগুলো মানে বাতাসে এতটাই উড়তে থাকবে, মানে যদি আপনি জানলা সাইডে থাকেন তাহলে আপনার ওই তিন ঘন্টা পর যেয়ে আবার আপনাকে গোসল করতে হবে, যে এতটাই ক্লান্ত হয়ে যাবেন। কেন জানেন? এখানে যে মানে ধুলাবালু যখন রাস্তা দিয়ে যায় ওড়ে না, ওইটার জন্য। কিন্তু এই ব্রিজে যখন যাবেন আপনি তখন এতটা শান্তি পাবেন, মনে হবে যে আপনি হেলিকপ্টারে উঠলে মানে কতটা শান্তি তা আমি জানি না, কিন্তু তার থেকেও মনে হয় না একটু কম আপনি পাবেন। দেখেন এখানে পদ্মা সেতুটা দেখতে মানে যখন বাস দেওয়া যায় কতটা ভালো লাগে। যদি একটা মোটর সাইকেলটা যাইতাম তার থেকে মনে হয় আরও একটু বেশি ভালো লাগতো। কিন্তু আমি মনে করি মোটর সাইকেলটা না যায় বাসে গেলে সবচেয়ে বেটার। কেন? এখান থেকে আপনি অনেক উঁচা থেকে দেখতে পারবেন যে ব্রিজটার মানে নিচের আর কত সুন্দর। খালি যারা বলে যে ব্রিজটা কি হয়েছে কি হয়েছে, আমি বলবো রে ভাই, এটা কিন্তু আমাদের সবার জন্য গর্ব। এখান থেকে কিন্তু আপনি আমি একা যাব না, এখান থেকে সব ধরনের মানুষই যাইতে পারবে। কেন কেন এটা হলো আমাদের দেশের জন্য একটা গর্ব। তাই একটা কথা বলবো যে দেশের জন্য যেটা ভালো হবে অবশ্য ভালোই বলবেন। সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে ভালোকে ভালোই বলবেন, ঠিক আছে। দেশে যেটা হবে সেটা অবশ্যই আমাদের জন্য সবার জন্য ভালো। দেখেন কত সুন্দর দেখায় ব্রিজটা, দেখেন। আর এখান থেকে দেখতে খুব ভালো লাগে। তা ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। আপনাদের জন্য সবসময় দোয়া করে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করে ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।